রাস্তাগুলোর ডিজাইন দেখো শুধু। ওরে বাপরে ভাই সাব, রাস্তার ডিজাইনটা দেখো, রাস্তার ডিজাইন। ও এটাই দেখার বাকি ছিল। একটা ফটো করো গাইজ। এই দিক দিয়ে পেঁচিয়ে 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 এইভাবে এইভাবে। ও মাই গড, জুলুক, এদিকে জুলুকের পাশে দেখি। তার মানে গাইজ দেখো জুলুকে প্রায় চলে আসছি, জুলুকের আপডেট নিয়ে নাও। ও দেখো না কত ওরকমই রাস্তা। সো গাইজ ফাইনালি জুলুকের সামনে প্রায় চলে এসেছি। জুলুকের জাস্ট রাস্তাগুলো দেখো, যদি এখানে বরফ পড়ে থাকতো একবার ইমাজিন করো কেমন লাগতো দেখতে। জাস্ট ফাটিয়ে ফাটিয়ে হাই রে পেঁচানো। চলো চলো, লাইফের ফার্স্ট টাইম গাইজ এরকম ধরনের রাস্তা দেখতে পেলাম আমি। জাস্ট আমি অবাক হয়ে যাচ্ছি এরকম টাইপের রাস্তা দেখে। Wow wow, just amazing amazing. দেখো না হাসছে আমার কথা শুনে। ও মাই গড, আমি গুগলে সার্চ করেছিলাম জুলুক, আমাকে এই রাস্তাটাই হয়তো দেখিয়েছিল। তো জাস্ট একদম লাইভ দেখতে পাচ্ছি, এটাই আমার কাছে অনেক। এবার চলো একটু রাউন্ড মারবো, রাউন্ড, চলো গো গো। ওকে, এই জুলুকের এই রোডটাকে এক্সপিরিয়েন্স নেব। সত্যি আমার ফার্স্ট টাইম এরকম একটা রোড দেখতে পেলাম, এতটা মানে পেছানো পেছানো, এত সুন্দর লাগলো সত্যি। এবার ওপর থেকে পুরোটা দেখলাম, এইবার হচ্ছে এবার ঘুরে ঘুরে নামবো, এটাই জাস্ট দেখবো আর এটা ফিলটা নিবো গাইজ। তার সঙ্গে তোমরাও ফিলটা নাও আমার সঙ্গে। ওকে, যেমন ঠান্ডা তেমন তার মজা। জুলুক হয়তো এই রাস্তাটার জন্যই ফেমাস, কিন্তু সূর্যের আলোটা ডিস্টার্ব করে দিচ্ছে, বাট সুন্দর লাগছে। কিচ্ছু দেখা যাচ্ছে না, আমাকে কাজটা খুলতেই হবে। এবার ঠিক আছে, সূর্যের আলোর জন্য কিচ্ছু দেখা যায় না। রাস্তাটা যা লাগছে, তোমাদের সবাইকে এটা শেয়ার করছি, পুরো রাস্তাটা একদম এত রাউন্ড রাউন্ড করা রাস্তাটা, ঠিক আছে। কোত্থেকে কোন দিক দিয়ে কি ঘুরে আসলাম দেখো, ওয়েদার মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে যাচ্ছে। সূর্য একটু আগে দেখলাম, এখন দেখো সূর্য নেই, বুঝতে পারলে? এই হচ্ছে ওয়েদারের অবস্থা এখন। এই দেখো কিভাবে আবার ওয়েদারগুলো ভেসে ভেসে আসছে। এই দেখলাম পুরো আলো, এখন দেখো একদম পুরো অন্ধকার। এই হচ্ছে অবস্থা। জুলুক 13 কিলোমিটার আরো, তো এই জুলুকের আগেই এই হচ্ছে রাস্তাটা এরকম, ঠিক আছে। তার মানে আরও পুরোটাই এরকমই হতে পারে, ঠিক আছে। কারণ অনেক উপরে ছিলাম, এখন আস্তে আস্তে শুধু নিচের দিকেই নামবো, বুঝতে পারলে? জানি না এখন ওদিকে আরও কি হাইট আছে কি না, ফার্স্ট এক্সপিরিয়েন্স হচ্ছে। ওকে, Wow, weather wow, just awesome. But আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে আজকে আমি সেই রাস্তা দিয়ে আমি গাড়ি নিয়ে যাচ্ছি লাইভ। আমি নিজেও বিশ্বাস করতে পারছি না, নিজেকে আমি বিশ্বাস করতে পারছি না যে সত্যি এটা সত্যিই হলো। মানে জাস্ট আমি কি বলবো, আমি মানে <laughs> এত এক্সাইটেড এটা দেখার পর। আমাদের সত্যি ভারতবর্ষে একটা কথা তোমাদের বলে রাখি সবাইকে, এটা সবাই জানো তোমরা, যে সারা পৃথিবী ঘুরে যারা যা না পাবে, আমাদের ভারতবর্ষ ঘুরে সব পাবে। কোথায় গেলে কি লাগবে তোমার, দেখো এমন কোনো জায়গা নেই যে তুমি ঘোরার মতো কিছু পাবে না। সব জায়গাতেই একটা আলাদা আলাদা একটা আমাদের ঐতিহ্য, সৌন্দর্য সব কিছু লুকিয়ে আছে, ঠিক আছে। এর জন্য তো আমাদের দেশটাকে এরকম একটা বলো বৈচিত্র্যময় দেশ। তার মানে চিন্তা করেছো, এটা এমনি এমনি বলেনি, এটা রিসার্চ করার পরই বলে। আমি জাস্ট শুধু এই সিকিম এটুকু আসলাম, আর যারা এসব নিয়ে রিসার্চ করে তারা পুরো দেশ সারা পৃথিবী ঘুরে তারা এই রিসার্চটা করে, তাহলে এমনি এমনি বলে না। তাহলে চিন্তা করেছো আমরা কত লাকি যে আমরা এই ভারতবাসী সত্যি। আর এত সুন্দর সুন্দর জায়গা আমাদের বাড়ির পাশে সব আমরা দেখতে পাই। তোমরাও সবাই জীবনে কি আছে জাস্ট এনজয় করো, ঘোরো, জীবনের অনুভূতি নাও, তবেই জীবনে সাকসেসফুল হতে পারবে। তাহলে আমরা বলতে পারবো হ্যাঁ দেখো কি কি ঘুরবে, পাহাড়, সুন্দর ধাম, সব জায়গা আছে, সব রকমের জায়গা সৌন্দর্যভাবে ঘুরতে পারবে। কি চাই তোমার, সমুদ্র, আহা জাস্ট দেখো না, আমি সত্যি গাইজ আমি পাগল হয়ে যাচ্ছি। আমি বিশ্বাস করতে পারছি না যে এরকম একটা জায়গা আমি দেখতে পাবো। তোমার হাত একদম পুরো বরফ হয়ে গেছে, এত ঠান্ডা লাগছে। দেখো এইভাবে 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 ওই দিক দিয়ে সারা জুলুকের রাস্তা এরকমই হবে বোধহয়, কারণ আমরা অনেক উপর থেকে আসলাম এবং অনেক নিচে যাব। দেখো রাস্তাগুলো জাস্ট ইমাজিন করো কেমন লাগছে, বাপরে। এখানকার গরুগুলো বোঝা যায় না কি সুন্দর করে একদম শিংগুলো সুন্দর, তারপরে এত গায়ে লোম বোঝাই যায় না। হ্যাঁ হ্যাঁ ড্রেস সুন্দর। দেখো গাড়িটা, দেখো গাড়িটা কিভাবে কিভাবে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে, এই দেখো একটার উপর একটা লেগে আছে, এরকম একটা বোঝা যাচ্ছে। দেখালাম এই রাস্তা শেষ হবে না, ঠিক আছে। জাস্ট ওই যে দেখো, এই যে এইভাবে এইভাবে মোটামুটি অনেকটা পর্যন্ত আমরা যাব, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো এই রাস্তার আপডেটটা দিলাম যে এটা হচ্ছে জুলুক। যদি তোমরা রংপো হয়ে জুলুক আসো তাহলে মোটামুটি 70-80 কিলোমিটার, আর যদি গ্যাংটক হয়ে একদম নাথুলা সাঙ্গু টাঙ্গু হয়ে ঘুরে আসো তাহলে ধরো মোটামুটি 300 কিলোমিটার পার না, হ্যাঁ, 200-250 কিলোমিটার ঘুরে এদিক দিয়ে আসতে হবে। মানে আমরা যদি যুলুক হয়ে আসো, মানে রংপু গেট হয়ে যুলুক হয়ে আসো, তাহলে তোমাকে উঠতে হবে। ঠিক আছে, কেমন লাগলো আপডেটটা তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। অ্যান্ড যদি সূর্য একটু ওঠে তাহলে আরেকটু শর্ট নেবো, ঠিক আছে? চলো বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের খেয়াল রাখবে। ততক্ষণ বাই, লাভ you all.